গতকাল গভীর রাতে গাজীপুরে খুবই অ্যালার্মিং একটা ঘটনা ঘটেছে রিপোর্ট যেভাবে পাওয়া গেল তাতে খুব খারাপ কিছু হয়ে গেছে আমরা আশা করবো সেটা হয়নি কিন্তু তারপর এটা খুবই অ্যালার্মিং অনেকগুলো অনেকগুলো দিক থেকে এটা দেখা যায় এবং যেটা আমাদের জন্য খুবই একটা ভয়ের বার্তা দেয় গতকাল বেশ রাতের দিকে ফেসবুকে প্রথম আসছিল যে ওখানে রীতিমতো আমাদের স্টুডেন্টদের দু তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কিন্তু সেটা না হলেও পরিস্থিতি যথেষ্ট খারাপ কিন্তু যা হলো সেটা একটু আগে জানি এবং আমরা সরকারের নির্লিপ্ততা এবং সরকার যেভাবে তার কাজ চালাচ্ছেন তারা বাংলাদেশের জন্য বড় বিপদ তৈরি করতে যাচ্ছেন আমি এখন আর রাগঢাক না করে সরকারকে এই ব্যাপারগুলোতে আরও শক্তভাবে এক করতে চাই ছ মাস পর নিশ্চয়ই সরকারকে আর খুব সফটলি বলার জায়গা নেই কারণ যখন দেখছি আমাদের দেশের একটা গণ অভ্যুত্থানের যে সুফল একটা গণভ্যুত্থানের পরে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন ট্রানজিশন সেটা যখন এই সরকারের অথর্বতা এবং অক্ষমতার জন্য হ্যাম্পার্ড হচ্ছে তখন কথা বলতেই হবে প্রথমত হেডলাইন এরকম গাজীপুরে মোজাম্মেল হকের বাড়িতে হামলা মাইকে ঘোষণা দিয়ে মারধরে ধরে আহত পনেরো নিউজটা একটু ডিটেল পুরোটা পড়ি গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম ও হকের বাড়িতে হামলা চালিয়েছেন বিক্ষুব্ধ জনতা এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদেরকে তাদের কয়েকজনকে আটক করে মারধর করেন এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন আহত ব্যক্তিদের মধ্যে জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক এলাকাবাসী পুলিশ জানিয়েছেন গতকাল শুক্রবার রাত নয়টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালান তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয় মাইকিং শুনে আশপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন তারা ভাংচুরকারী কয়েকজনকে মারধর করেন পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুর কাজী তাজউদ্দিন মেডিকেল আজ আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে পাঠান সেখান থেকে গুরুতর আহত কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে জয়দেবপুর থানার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ফুটেজে দেখা গেছে কয়েকজনকে মারধর করা হচ্ছে আহতদের নাম আছে এখানে সিভিল সার্জন বলেছেন পনেরোশো জনকে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের অবস্থা খারাপ বলে ঢাকায় পাঠানো হয়েছে পুলিশ যেটা জানিয়েছে সেটা হচ্ছে প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরি জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে এ সময় স্থানীয় লোকজন হামলাকারীদের আটক করে মারধর করেন হতে হয়েছে যেটা ইন্টারেস্টিং সেই জায়গাটাও আসি এখানে বিধিবাদরা পৌনে দুইটার দিকে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এ সময় তারা ছাত্র বাংলা গাজীপুরের নেতা এই কথা হলো খুব মন দিয়ে শুনি শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে শিরাশ্র ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ও লুটপাট হচ্ছে এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হন দ্রুত পনেরো ষোলো জন ঘটনাস্থলে চলে যান সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায় তারা হাতে রামদাসহ তাদের হাতে রামদাসহ বিভিন্ন অস্ত্র ছিল অন্য শিক্ষার্থীরা আসার আগেই পনেরো জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে কুপিয়ে জখম করা হয় পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে ঘটনাস্থলে গেলে তাদেরকেও পেটানো হয় এরপর মার্চটু গাজীপুর অনেকগুলো প্রশ্ন প্রশ্ন হচ্ছে বয়ানের ভিন্নতা আছে মানে বলা হচ্ছে পুলিশ যেটা বলছে সেটা হলো ছাত্র জনতা পরিচয় দিয়ে কিছু মানুষ ওই বাড়ি ভাংচুর করতে যায় লুটপাট করতে যায় খুবই সম্ভব কারণ গত দুই তিন দিনে বাংলাদেশে যা হচ্ছে এবং যেভাবে কিছু মানুষ এটাকে উস্কে যাচ্ছেন গিয়েছিলেন একটা সময় এবং এটার পক্ষে সাফাই গাইছেন এবং কেউ এটার বিরুদ্ধে একটু কথা বললো তাকে সুশীল টুশীল বলে এবং এটা তো হচ্ছে সবচেয়ে ছোটো গালি আর ভয়ঙ্কর সব গালিগালাজ করে তাকে আক্রমণ করে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তাতে এটা খুব স্বাভাবিক হতেই পারে এরা ছাত্র জনতা আবার হতেই পারে যখন এই ঘটনাগুলো ঘটে তখন কিছু পিওর চোর ডাকাত ছাত্র জনতা নাম দিয়ে এই কাজগুলো করবে এটাই আশঙ্কার জায়গা ছিল এটাই বত্রিশ নম্বরের ঘটনার পর পরই অন্যান্য জায়গায় যখন ঘটনা ঘটছে নম্বরের ঘটনার সাথে সাথে বাকিগুলো প্রথম দিন তিন চারটা একসাথে ঘটেছে এরপর পরের দিন এবং যাচ্ছে এবং এইরকম আসলে থামানো যায় না আর ওই যে বারবার বলছি যাদের হাতে যাদের প্রতি কন্ট্রোল আছে যে আপনারা এটা করবেন না বলার পর যে মানুষগুলো থামবে যে মানুষগুলো ফলো করে এর বাইরেও আরও মানুষ আছে নানান ভেস্টেড ইন্টারেস্টের মানুষজন আছে তারা তাদের উদ্দেশ্য সফল করতে নেমে যাবেন সুতরাং ছাত্ররা এটা করতেই পারেন ছাত্র জনতা কারণ সবাই কমান্ড শোনেন নাই তারা এটাকে লুটপাটের জন্য না তারা এটাকে মানে স্বৈরাচারী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ মানুষ মজা বিভাগ মন্ত্রী ছিলেন এবং তার বাড়িটাও স্বৈরাচারের একটা নিশ্চিতভাবে প্রতীক সুতরাং সেটা ভাঙা যায় সেটা লুটপাট করা যায় মানে ছাত্ররা হলে আর লুটপাট করলো না ভাঙলো আর কিছু চোর ডাকাত গিয়ে সেই নাম দিয়ে ভাঙবে লুটপাট করবে বাংলাদেশে এখন ছাত্র জনতা বৈষম্য ছাত্র আন্দোলনের নাম দিয়ে যে কিছু করে ফেলার মতো একটা পরিস্থিতি আছে খুব সত্যিকার অর্থেই আছে কয়েকদিন আগে দু বা তিন দিন আগে উত্তর আর একটা থানাতে গিয়ে কারা করেছেন জানি না কিন্তু তারাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে থানা থেকে তাদের গ্রেফতার একজন ছাত্রকে আনার জন্য গিয়েছিল এবং যথেষ্ট মিসবিহেভ পুলিশের সাথে করেছে ইভেন রিয়াকশনে পুলিশের লোকজনকে সাসপেন্ড টাসপেন্ড করতে হয়েছে সো এই নাম দিয়ে এই কাজটা করা যায় এই কাজটা করা যায় এটা ফ্যাক্ট বাংলাদেশে এখন এবং এই কাজটা হয়েছে কোনো না কোনো ফর্ম আমি আবার পাল্টা একটা প্রশ্ন করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার মুখ থেকে যে আবারও বলছি সেটা খুবই অ্যালার্মিং উনি বলছেন ওনাদের কাছে খবর আসে বোঝাম হকের বাড়িতে লুটপাট হচ্ছে ফাইন ধরে নিলাম কিছু লুটপাটকারী চোর ডাকাতোটা করছে তারপর তারা পনেরো ষোলো জন গিয়ে ওটা ঠেকানোর জন্য যান এই কথাটা শেখ হাসিনার পতনের পর থেকে বলছে আজকে ছ মাস পরেও বলছি ওনারা কারা ওদেরকে ঠেকানোর ওনারা কারা এই যে আপনারা কারা বললে ওনারা কারা আমরা জানি আমার এই বৈষম্য ছাত্র আন্দোলনের কারা আমরা জানি অসাধারণ রোল তাদের আছে কিন্তু ওনারা কারা তাদেরকে ঠেকানোর জন্য বাক্যটা হচ্ছে এটা মাস পরেও যদি এই পরিস্থিতি মাঠে এখন তো সেনাবাহিনীও আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার এবং এই ছাত্ররা যদি থানার সাথে কথা বলেন প্রয়োজনীয় মিলিট্রির সাথে কথা বলেন সেগুলো ঠেকানো যাবে না তারা যাচ্ছেন কেন আবারও বলছি তারা কারা এটা ঠেকানোর তারা পুলিশ মানে যা এক সময় যখন বিএনপি নাশকতা করতে পারে তাই আমরা মাঠে লাঠি নিয়ে বসে আছি তখন এই কথাগুলো খুব বলতাম আমি এই কথাগুলো আজ আবার বলছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পুলিশের দায়িত্ব পায় নাই যখন দেশে সরকার ছিল না বা সরকার গঠন হয়েছে পুলিশ ছিল না কিছু কিছু ক্ষেত্রে তারা গেছেন ওটুকুকেও যদি আমরা একটু ছাড়ও দিই তখনও আমার মনে হয়েছে কতগুলো ক্ষেত্রে দরকার ছিল ওটা কিন্তু তারা গেছেন কারণ সেনাবাহিনী তখনও ছিল এই যাওয়াটা তখনও সমালোচনা করেছি আর ছমাস পর এই কাজটা করা কিন্তু একটা ভয়ঙ্কর সিগনাল দেয় এই সরকার তাহলে কি এই ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন তারা তাদের মতো করে এখন মাঠে কন্ট্রোলের বাইরে যা কেন কিছু করছে কিংবা মাঠে তাদের এক সময় যে সক্ষমতা ছিল তারা যেখানে যান পরিচয় দিয়ে যে কোনো কিছু করতে পারেন প্রয়োজন ওকে ঠামা ঠেকাতে পারেন ওকে থামাতে পারেন সেগুলো করতে পারেন সেটা কমে আসছিল বলে তারা এখন আবার মাঠে শক্তি প্রদর্শন করতে শুরু করছেন মাঠের মধ্যে শক্তি নিয়ে যে বয়স তাদের এই অ্যাডভেঞ্চারিজম তাদের ভালো লাগারই কথা কিন্তু সেটা সবচেয়ে জরুরি কথা আসল কথা হলো দুটো সরকারের অ্যাডমিনিস্ট্রেশন ফেল করছে এটা আস্তে আস্তে আরও খুব ক্লিয়ারলি প্রকাশিত হতে শুরু করেছে এটাই অ্যালার্মিংয়ের জায়গা আমি একটা ভিডিও করব ভারতীয় মিডিয়া কি বলছে না বলছে সেসব নিয়ে ওখানেও মূলত এটাই আর্গুমেন্ট এবং লজিক করি ছ মাস পর সারা দেশে এত ওয়াইড স্প্রেড হামলা ভাঙচুরের ঘটনা ঘটছে সেইখানে দাঁড়িয়ে সরকার কোনো ব্যবস্থা নিতে পারছে না এবং আবারও বলি আমাদের মিলিটারি এখন মাঠে আছে এটা আমাদের সেনাবাহিনীর প্রতি একটা খুব অপমান অপমানসূচক ব্যাপার তাদের ম্যাজিস্ট্রেটে পাওয়ার আছে দেখান ডিসাইড দেম তারা নিজের মতো সিদ্ধান্ত নিয়ে পদক্ষেপ নিতে পারেন যেখানে প্রয়োজন কিন্তু হচ্ছে না সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ফেল করছে আর সবচেয়ে জরুরি কথা যেটা আওয়ামী লীগ পাল্টা পিটুনি শুরু করেছে এর আগে শুধু গোপালগঞ্জে আমি তিনটা ঘটনা নিয়ে ভিডিও করেছিলাম সেনাবাহিনীর গাড়িতে হামলা হয়েছিল হাসিনা পালিয়ে যাওয়ার পাঁচ সাত দিনের মধ্যেই মাসখানেক পর বিএনপির একটা নেতার গাড়ি বহরে হামলা হয়ে একজন মারাও গিয়েছিল পঞ্চাশ জন আহত হয়েছিল এবং দু তিন দিন আগে চার দিন আগে আওয়ামী লীগের কর্মসূচিতে সোকন কর্মসূচিতে লিফ্টের বিতরণের সময় একজনকে গ্রেফতার করার পর পুলিশের গাড়িতে হামলা হয়েছিল গোপালগঞ্জ ভেতরে কিছু ঘটনা আওয়ামী লীগ পাল্টা রিটালিয়েট করছিলো যেদিন গোপালগঞ্জে হামলা সেদিন পাবনাতে আবার একজনকে গাড়ি থেকে জয় বাংলা স্লোগান নিয়ে নিয়ে যায় আমরা খেয়াল করছি গোপালগঞ্জ ছিল পাবনাই হয়েছে গাজীপুরে হলো এবং এটা আরও ভয়ঙ্কর হলো পনেরো জন অন্তত আহত হয়েছে তিনজনের আশঙ্কাজনক আমরা খুবই চাই গভীরভাবে তাদের কোনো রকম বড়ো ক্ষতি না হয়ে যাক তারা বেঁচে থাকুন এবং কোনো রকম মেজর ক্ষতিগ্রস্ততার মধ্যে তারা না থাকুন কিন্তু যতটুকু হয়েছে আস্তে আস্তে আমাদের বিভিন্ন জায়গায় তার শক্তি দেখাতে পারছে এই ঘটনাটা ঘটে যাচ্ছে সরকারের নির্বল নির্ব্লপ্ততার কারণে সরকার তার অ্যাডমিনিস্ট্রেশন কোনোভাবেই চালাতে পারছে না পুলিশ পারছে না না পারলে আমরা চেঞ্জ দেখতে চাই আমরা চেঞ্জ দেখতে চাই সারাষ্ট্ৰ উপদেশ যদি না পারে ওই জায়গায় অন্য কেউ আসুক কিন্তু তাকে বা কাউকে সেই দায়িত্ব নিতে হবে সরকারকে নিতে হবে এবং নাপারল আর কেউ আসুক শেখ হাসিনার পুলিশ এই হয়েছে ওই হয়েছে ছমাস মাস পর কাজ করতে পারবে না হতে পারে না কোনোভাবেই হতে পারে না ফলে এই নির্লিপ্ততাগুলো এই পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীর ওপরেও প্রশ্ন তৈরি করছে আমি প্রায় মাজার ভাঙার ঘটনা বলি আশিটা মাজার ভাঙা হয়েছে ব্যবস্থা নিলে আশিটা মাজার ভাঙা হতো না ব্যবস্থা মানে প্রেস নোট দেওয়া না আমরা এখন থেকে কিন্তু কঠোর হলাম এখন থেকে কঠোর হলেও যদি হয় তার আগের ঘটনাগুলোর ক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা বিচারিক ব্যবস্থা নিতে হবে নেওয়া হয়নি ফলে পুলিশ আদতে কিছু করবে কোনো কিছু ঠেকানোর জন্য এটা মনে হয় না এখন ব্যাপারগুলো দুই পক্ষের কাছে ছাত্র জনতা বলে যারা তাদেরকে পরিচয় দিচ্ছেন তারাও মনে করে পুলিশে না হলে আমরাই মাঠে পুলিশ হিসাবে থাকছি আর আওয়ামী লীগ এখন বেশ কিছু জায়গায় কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখছে তারা অনেক কিছু করে ফেলতে পারছেন এটা খুব অ্যালার্মিং জায়গা এবং এটা এক্সক্লুসিভলি এই সরকারের ব্যর্থতার কারণে কোনোরকম কোনো কনফিউশন নেই যতদিন পর্যন্ত সরকার তার নিজের সক্ষমতা নিজের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার তার বল প্রয়োগের ক্ষমতা দেখাতে না পারবে লেজিটিভেটলি প্রায় বলি কথাটা বল প্রয়োগ করবে সরকার সরকারের বল প্রয়োগ করার সক্ষমতা আছে অধিকার আছে সেটা যদি আইন সংবিধান বিধিবিধানের চৌহদ্দির মধ্যে হয় সেটা কোনো সমস্যা তৈরি করে না এর বাইরে হলে সমস্যা তৈরি করে অবৈধ বেআইনি বর বর বল প্রয়োগ শেখ হাসিনা যেটা করতেন সেটা ঘৃণা করে মানুষ কিন্তু কোথাও কোনোখানে সরকারকে আমি দেখি নাই সরকার যে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার প্রয়োজনে সে বল প্রয়োগ করে কোথাও কিছু না সেটারই মাসুল আমরা দিচ্ছি এবং খুব বাজে ম্যাসেজ মাঠে চলে গেছে আমি কিন্তু বিপদ দেখতে পাচ্ছি প্রায়ই বলছি যে মব থামানো যাচ্ছে না অনেকে এখন বিভিন্ন জায়গায় পনেরো জন পঞ্চাশ জন মিলে যে কোনো কিছু করে ফেলছেন করবেন দফায় দফায় বলেছি এটা নিয়ে কথা অনেকে পছন্দ হয়নি তারপরও বলেছি এখন আমি দেখছি আওয়ামী এখন পাল্টা মার শুরু করবে এবং এই মারের আবার একটা কারণ আছে আমরা অনেকে হয়তো খেয়াল করি না এটা আবার খুব স্বাভাবিকভাবে আওয়ামী হাতে মার খেয়ে আমাদের স্টুডেন্টরা ক্ষুব্ধ হবেই ক্ষুব্ধ হবেই আওয়ামী হাতে মার শেখ হাসিনার বক্তব্য শুনে আমাদের গা জ্বলে যায় আওয়ামী আমাদেরকে পেটাবে ফলে স্বাভাবিকভাবে যেটা হবে এবার আওয়ামী লীগের উপর আবার পাল্টা হামলা শুরু হওয়ার টেন্ডেন্সি হতে পারে কারণ সরকার তো কিছু করবে না কিছু করছে না ইনস্ট্যান্টলি যদি সব জায়গায় ব্যবস্থা নেওয়া হতো যেখানে যেখানে হয়েছে ব্যবস্থা নেওয়া হতো গ্রেফতার করা হতো বিচারের আওতায় আনা হতো তাহলে সমস্যা ছিল না কিন্তু না ওটা যখন হবে না খুব স্বাভাবিকভাবেই মানুষজন তখন সিনেমার ভাষায় নিজের হাতে আইন তুল